জীববিজ্ঞান 8টি অধ্যায় 8টি করে সৃজনশীল শিখবো, এর বাইরে কিচ্ছু পড়তে হবে না। কেন সেটা পড়তে হবে না? দেখো, এখানে 2024 সালে আমি যে সাজেশনটা দিয়েছিলাম সেখানে দেখো 13 অধ্যায়, 14 অধ্যায়, 8 অধ্যায়, 6 অধ্যায়, 5 অধ্যায়, 11, 12, 2 অথবা হচ্ছে 4, মোট 8টি অধ্যায় আমি দিয়েছিলাম। এই 8টি অধ্যায় থেকে ঢাকা বোর্ডে দেখতে পাচ্ছ 7টি, কুমিল্লা 6টি, রাজশাহী 7টি, চট্টগ্রাম 5, সিলেটে হচ্ছে 6, যশোর হচ্ছে 6, বরিশালে 5, ময়মনসিংহ 7 এবং দিনাজপুর বোর্ডে মোট 6টি প্রশ্ন কমন ছিল। এটা কোথায় দিয়েছিলাম? গত বছর ইউটিউবে দিয়েছিলাম। গত বছর বলতে যারা 24-এ পরীক্ষা দিচ্ছে তাদের জন্য দিয়েছিলাম। লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, একটু চেক করে দেখে আসেন তাহলে বুঝতে পারবেন। আর আমি কিন্তু শুধুমাত্র অধ্যায় বলে দিইনি, প্রত্যেকটা অধ্যায়ের সৃজনশীল ক এবং খ মূল টপিক কি কি পড়তে হবে সেটা সহ দিয়েছি। তুমি কি মিস করেছিলে? অবশ্যই মিস করেছিলে। এখন দেখো যে বিষয়টা, 2025 সালে তাহলে আমি কোন অধ্যায়গুলো পড়ব, 25 সালে কোন অধ্যায়গুলো পড়ব। আমি মনে করি প্রথমে তোমাকে আমি 5টা অধ্যায় দিচ্ছি। এই 5টা অধ্যায় খুব ভালো মতো করে পড়বে। শুরুতে কোন 5টা অধ্যায়? প্রথমে 5 নম্বর অধ্যায় সবচেয়ে ইম্পর্টেন্ট। 5 নম্বর অধ্যায় থেকে প্রশ্নটা হবে, সব সময়ই হয়, এখনো হবে। 5, এরপর আসলাম কত? দেখো 8, এরপর হচ্ছে 10, এরপরে 11, এরপর হচ্ছে 12। তাহলে এই যে 5টা অধ্যায় বললাম না, এই 5টা অধ্যায়তে প্রশ্ন আসবেই আসবেই, তুমি যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন। এখন এই অধ্যায়ের সাথে আমি 4 অধ্যায়টা অ্যাড করে দিলাম, তাহলে এখানে মোট 6টি অধ্যায় হলো। এই 6টা অধ্যায় থেকে 8টা করে সৃজনশীল প্রশ্ন এবং ক খ তো থাকছেই। এটাই শুধু ভালো মতো করে পড়ো। এখন এই অধ্যায়গুলোর বাহিরে এই অধ্যায় কিছু কিছু আছে অনেক হার্ড, আমি মুখস্থ করতে পারি না, মনে থাকে না। সমস্যাটা কোথায়? আমি তো ক এবং হচ্ছে খ এবং গ প্লাস ঘ এর জন্য প্রশ্নগুলো সিলেক্ট করে দিচ্ছি, বারবার রিভিশন দাও, মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এখন দেখো এই অধ্যায়গুলোর বাইরে কি অধ্যায় পড়বো না? হ্যাঁ পড়তে হবে। যদি তুমি চাও 2 বা 3 এখান থেকে সিঙ্গেল প্রশ্ন হতে পারে অথবা অ্যাডজাস্ট প্রশ্ন হতে পারে, তবে এখান থেকে সবসময় দুটো মিলিতভাবে প্রশ্ন আসে। আবার আছে কত? 13 এবং হচ্ছে 14, 13 এবং হচ্ছে 14, একটা অধ্যায় থেকে গ আর ঘ দেয়, আর একটা অধ্যায় থেকে ক এবং খ দিয়ে দেয়। তাহলে এই অধ্যায়গুলো তুমি পড়তে পারো। এখন আমি সবগুলো অধ্যায়ের 8টা করে সৃজনশীল প্রশ্ন এবং ক এবং খ দিয়ে দিচ্ছি, তোমরা খুব ভালো মতো করে এখন থেকে এটা প্র্যাকটিস করো।
আমরা প্রথমে শুরু করব জীবের পরিবেশ 13 অধ্যায় দিয়ে।
আগের অংশের সাউন্ডটা একটু ইকো হয়েছিল, তবে চেষ্টা থাকবে পরবর্তী পার্টে যেন সাউন্ডটা এরকম না হয়, আর একটু বেটার করার চেষ্টা থাকবে তোমাদের জন্য। আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ বোর্ড বইটি একবার পড়া প্রয়োজন, অর্থাৎ এই অধ্যায়টা বোর্ডের বইয়ে যেভাবে দেয়া আছে সেইভাবে অন্তত একবার পড়ে রাখা উচিত। এক থেকে দুইবার পড়তে পারলে আরও ভালো হয়। ইতোমধ্যে আমি শিওর তোমরা পড়ে ফেলেছো। এখন সৃজনশীল কয়ের জন্য আমি এখানে প্রশ্ন রেখেছি মোট হচ্ছে 10টি। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ ট্রফিক লেভেল কি, এইরকম করে মোট 10টি প্রশ্ন রেখেছি। তোমাদের উচিত হবে একটা স্ক্রিনশট রেখে এই প্রশ্নগুলো এখন থেকে লিখে প্র্যাকটিস করা। তাহলে দেখো লাইকেন কি, উৎপাদক কি, ধাঙর কি, শক্তি প্রবাহ কাকে বলে, এরকম মোট 10টি প্রশ্ন। এই 10টি প্রশ্নই আপনি বারবার শিখেন এবং বারবার প্র্যাকটিস করতে থাকেন। 10টির উপরে বেশি গুরুত্ব দিন। এখন দেখি খ নাম্বারের জন্য আরও 10টি প্রশ্ন। এই প্রশ্নগুলো লিখে প্র্যাকটিস করতে পারলে এখন একটু সময় লাগবে লিখে প্র্যাকটিস করাটা, কিন্তু এটা যদি একবার করতে পারো, নোট করে ফেলতে পারো, তাহলে তোমার জন্য খুবই সহজ হবে। অথবা তোমার কাছে সাপ্লিমেন্ট অথবা গাইড অথবা মূল বই, সেখানে প্রশ্নগুলো নাম্বারিং করে দাগিয়ে রাখতে পারো, যেন পরবর্তী পেজ মানে কোনো রকমে সময়টা নষ্ট না হয়। তাহলে প্রথম প্রশ্ন ছিল দেখো খাদ্য শিকল বড় হলে শক্তির অপচয় হয় কেন? আর শেষ প্রশ্নটা বলে দিচ্ছি, মশা এবং ডেঙ্গু ভাইরাস এর মধ্যে কি ধরনের খাদ্য শিকল বিদ্যমান? তাহলে এই প্রশ্নগুলো আপনাকে শিখতে হবে। এই 10টি প্রশ্ন আমি শেখার কথা বলতেছি বারবার, এইটার উপরে বেশি গুরুত্ব দিন। আশা করি এখান থেকে তোমার ক এবং খ প্রশ্নটি কমন পড়ে যাবে, যে বোর্ডেরই শিক্ষার্থী হও না কেন, যেটা গত বছরে ছিল। এখন এই অধ্যায় থেকে আমি মোট 8টি সৃজনশীল প্রশ্ন রেখেছি। দেখতে পাচ্ছ ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম 2024-এর প্রশ্ন, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, বরিশাল 2020-এর 4টা প্রশ্ন এবং ঢাকা বোর্ড 17-এর 8টা প্রশ্ন। এই টোটাল হচ্ছে 8টি প্রশ্ন। এই 8টি প্রশ্নে কোন টপিককে বেস করে পরীক্ষায় বারবার দিয়েছে ওই টপিকটা বেশি বেশি গুরুত্ব দাও। একেবারে সেম প্রশ্ন পরীক্ষায় আসবে উদ্দীপক সহ, এইটা ভাবা কিন্তু বোকামি। তোমাকে বুঝতে হবে কমন বলতে কি বোঝাচ্ছি। আমি এখানে যে 8টি প্রশ্ন দিয়েছি, আমি কোন টপিকগুলো সিলেক্ট করে প্রশ্নগুলো সিলেক্ট করেছি, তাহলে সেই টপিকগুলো তোমার কমন পড়বে একবারে সেম টু সেম। যারা বুঝতে পারছো সাজেশনের উদ্দেশ্য, অবশ্যই তারা ইতিমধ্যে বুঝে গেছে এটা কীভাবে পড়তে হবে, এবং সেই সব শিক্ষার্থী কিন্তু বোর্ড পরীক্ষায় গিয়ে 100% কমন পেয়ে যায়। অনেকে ডিরেক্ট মুখস্থ করতে যাচ্ছে বলে এই কোশ্চেনটা এভাবেই থাকবে না, ওইখানে যে টপিকটা আসছে হয়তো সিনারিওটা চেঞ্জ হয়ে আসবে। আচ্ছা, আমরা আবার পরের অধ্যায় চলে যাচ্ছি প্রিয় শিক্ষার্থী। আর একটা সবচেয়ে কমন অধ্যায় পঞ্চম অধ্যায়। অনেকে এই অধ্যায়টা অনেক প্রশ্ন মনে করে বাদ দিতে চাও, কিন্তু আমি মনে করি বোর্ড বইটা একবার রিডিং পড়ে ফেলো। যখন এটা রিডিং পড়া হয়ে যাবে তখন তোমার জন্য কয়ের জন্য আমি 14টা প্রশ্ন দিয়েছি, ছোট ছোট প্রশ্ন, কিন্তু প্রশ্ন অনেক বেশি দিয়েছি কেন, যেন কোনো মতে তোমার এখানকার একটা প্রশ্ন যেন মিস না হয়। প্রত্যেকটা প্রশ্ন যেন তুমি এখানে পড়ে গিয়ে বলতে পারো না আমি প্রশ্ন পড়ে আসছি, আমার সবগুলো কমন আছে।
ডাইব্যাক কি, এনামেল কি, রাফেজ কি, গন্ডগোল, খেয়াল করে দেখো গলগণ্ড কি, বলছে মাইক্রো উপাদান কি, এইরকম মোট প্রশ্ন হচ্ছে 14টি। শেষে আরও দেখো 3টি আছে দেখো, তাহলে এই প্রশ্ন হচ্ছে মোট 14টা। তাহলে খেয়াল করে দেখো 14টি প্রশ্ন অবশ্যই তোমাদের খুব ভালো মতো প্র্যাকটিস করা উচিত। এবার আমরা দেখি হচ্ছে খ নাম্বারের জন্য। খ নাম্বারের জন্য প্রশ্ন হচ্ছে 11টি। 11টি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে শস্য স্যালাইন কিভাবে তৈরি হয়, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে অগ্নাশয়কে বলছে মিশ্র গ্রন্থি বলা হয় কেন। তাহলে এখান থেকে শুরু করে টোটাল প্রশ্ন হচ্ছে 11টি। একটু স্ক্রিনশট রেখে দাও এবং এই প্রশ্নটা বারবার তোমরা পড়তে থাকো। আমি সেম এই ভিডিওটি আমার Facebook page SSC HSC BD by Raju Ahmed, সেটার লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, সেখানেও তোমরা এই ভিডিওটি পাবে। অনেক সময় আমি এই প্রশ্নগুলি স্ক্রিনশট সেখানে শেয়ার করি, সবসময় দিতে না পারলেও ম্যাক্সিমাম সময় আমি স্ক্রিনশটগুলো শেয়ার করি, পরীক্ষার আগে হলেও অন্তত দেওয়ার চেষ্টা করি, তাহলে তোমরা সেখানেও কিন্তু দেখতে পারো। আচ্ছা, এখন এই অধ্যায় সৃজনশীলের জন্য আমরা দেখব, দেখতে পাচ্ছ ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, ময়মনসিংহ 24-এর 4টা প্রশ্ন, ঢাকা, যশোর, কুমিল্লার 23-এর 3টা প্রশ্ন এবং ঢাকা বোর্ড 22-এর হচ্ছে একটি প্রশ্ন। এই টোটাল হচ্ছে 8টি প্রশ্ন তোমাকে প্র্যাকটিস করতে হবে। এবার আমরা আসবো হচ্ছে দ্বিতীয় অধ্যায়, যেটা আছে জীবকোষ এবং হচ্ছে টিস্যু। এই অধ্যায়টাও কিন্তু ইম্পর্টেন্ট চলতি বছরের জন্য। প্রথমে বোর্ড বই থেকে অর্থাৎ আমাদের টেক্সট বুক থেকে সম্পূর্ণ অধ্যায়টা একবার রিডিং আমরা পড়ে ফেলি। রিডিং পড়ার পর দেখো আমি কয়ের জন্য এখানে প্রশ্ন রেখেছি 15টি, কারণ আগেই বলেছি বলে এই অধ্যায়ের প্রশ্ন কিন্তু অনেক বেশি হবে, কারণ ছোট ছোট প্রশ্ন কিন্তু। এখন দেখো তাহলে একেবারে 1 নাম্বার থেকে শুরু করে আমরা প্রশ্ন পাচ্ছি মোট 15টি। তোমাকে স্ক্রিনশট দিয়ে এটাকে বারবার শিখতে হবে। প্রশ্ন এখন একটু বেশি দিচ্ছি, টেস্ট পরীক্ষার আগে দিচ্ছি, যেহেতু টেস্ট পরীক্ষার জন্য পড়বে, এসএসসি পরীক্ষার জন্য প্রিপারেশন নিবে, তার মানে এই প্রশ্নগুলো বারবার রিডিং পড়তে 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 তোমার কিন্তু এটা আয়ত্তে চলে আসবে। একবার পড়লেই হবে কিন্তু এরকম কিন্তু না, কেউ তোমাকে কিন্তু প্রশ্ন দিবে না, অধ্যায় বলে দিচ্ছে কিন্তু প্রশ্ন তোমাকে কে দিবে? এই প্রশ্নগুলো সিলেক্ট করা এত সহজ কাজ নয়। আমরা এবার ক্ষয়ের জন্য দেখব। ক্ষয়ের জন্য প্রশ্ন হচ্ছে এখানে 13টি। ক্ষয়ের জন্য প্রশ্ন হচ্ছে 13টি। এই 13টি প্রশ্ন তোমাকে শিখতে হবে। এখানে দেখতে পাচ্ছ নিউরন বিভাজিত হয় না কেন, অঙ্গতন্ত্রের একক ব্যাখ্যা করো, কার্ডিয়াক পেশিকে বিশেষ ধরনের পেশি বলা হয় কেন, এবং সর্বশেষ 13 নম্বর প্রশ্ন হচ্ছে জনন কোষ হ্যাপ্লয়েড এবং দেহকোষ ডিপ্লয়েড কেন। তাহলে তোমার উচিত এই 13টি প্রশ্ন এখন থেকে প্র্যাকটিস শুরু করে দেয়া। দুটো পদ্ধতি বলেছি, হয় নোট করে ফেলবে অথবা টেস্ট পেপার, গাইড, সাপ্লিমেন্ট বা মূল বই যেখানে পারো সেখানে নাম্বারিং করে দাগায় রাখবা, যেন পরবর্তীতে সময় নষ্ট না হয়। এই অধ্যায় 8টি সৃজনশীলের মধ্যে প্রথমে দেখতে পাচ্ছ এটা হচ্ছে যশোর, কুমিল্লা, চট্টগ্রামে 24 সালের 3টা প্রশ্ন, যশোর কুমিল্লার 23 সালে 2টি প্রশ্ন, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রামের 21-এর 3টা প্রশ্ন। তাহলে এই মোট 8টি প্রশ্ন এই অধ্যায় থেকে পড়তে হবে। এরপর আমরা দেখব হচ্ছে পরের যে অধ্যায়টা হচ্ছে 6 অধ্যায়।
আগের মতোই বরাবর সম্পূর্ণ অধ্যায়টা একবার রিডিং তোমাকে পড়ে নিতে হবে। এইটা যখন পড়া শেষ হয়ে যাবে তখন তুমি সৃজনশীল কয়ের জন্য প্রশ্ন শিখবে, ব্যাপন, চাপ, ঘাটতি কি, কোষ রস কাকে বলে, অভিস্রবণ কি, টিউনিকিয়া মিডিয়া কি। তাহলে এখন এক থেকে শুরু করে প্রশ্ন একটু বেশি দিব, যেহেতু টেস্টের আগে তোমাদের জন্য দিচ্ছি, তার মানে মোট 12টি প্রশ্ন দেখতে পাচ্ছ। খুব বেশি কিন্তু না, 12টি প্রশ্ন একটা অধ্যায় থেকে তুমি কয়ের জন্য শিখতেছো, বিশাল একটা অধ্যায়, তাহলে সেখান থেকে অনেক প্রশ্ন কিন্তু হয়। তাহলে এই প্রশ্নগুলো তোমাকে শিখতে হবে। তার মানে তুমি নির্দিষ্ট করে জানলে আমার এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলোর পড়ার কোনো বিকল্প নাই, পড়তেই হবে। এবং ক্ষয়ের জন্য যে প্রশ্নগুলো আছে সেটা হচ্ছে এখানে হচ্ছে 11টি প্রশ্ন দেখতে পাচ্ছ। উদ্ভিদ দেহে শীতকালে খাদ্য চলাচল বিঘ্ন ঘটে কেন, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন খেয়াল করে দেখো, পজিটিভ গ্রুপের রক্ত নেগেটিভ গ্রুপের ব্যক্তিকে দেয়া যাবে না কেন। এখান থেকে শুরু করে টোটাল প্রশ্ন দিয়েছি আমি হচ্ছে 11টি। 11টি প্রশ্ন খুব বেশি প্রশ্ন না, একটা অধ্যায় থেকে যে পরিমাণ টপিক থাকে বায়োলজির প্রত্যেকটা অধ্যায়ে হিউজ পরিমাণ টপিক থাকে। বায়োলজি বইটা পড়তে আমার ব্যক্তিগতভাবে খুব একটা একেবারে খুব পছন্দনীয় সাবজেক্ট সেরকম না। যা হোক, তাহলে 11টি ছোট প্রশ্ন তোমার শেখা হয়ে গেল। এই অধ্যায়তে আমরা ক এবং খয়ের পরে গ প্লাস ঘয়ের জন্য এই 8টা প্রশ্ন পড়ব। কুমিল্লা চট্টগ্রামের 2টি প্রশ্ন, ঢাকা যশোর কুমিল্লা চট্টগ্রাম 23-এর 4টা প্রশ্ন, ঢাকা 22-এর একটা এবং সিলেট বোর্ড 20-এর একটা। তাহলে এই মোট 8টি প্রশ্ন। এই 8টি প্রশ্ন এখন থেকে তোমরা সাপ্লিমেন্ট, গাইড, বই বা যেখানেই পারো সেটা দাগিয়ে রাখবে, যেন এই টপিকগুলো দেখা মাত্রই তোমার মনে পড়ে। আচ্ছা, পরের যে অধ্যায়টা সে অধ্যায় হচ্ছে 11 অধ্যায়, জীবের প্রজনন। সবসময় আসে এই অধ্যায় থেকে। এখন দেখো সম্পূর্ণ অধ্যায়টা রিডিং পড়ার পর ক নাম্বারে যে কোশ্চেনগুলো আমরা শিখবো, এখানে দেখতে পাচ্ছ অমরা বা গর্ভফুল কি, এখান থেকে শুরু করে ফুল কি, প্রজনন কি, পুষ্পাক্ষ কি, পুষ্পমঞ্জুরি কি, ফিটাস কি। তাহলে এখান থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি টোটাল প্রশ্ন হচ্ছে কতটি, 13টি। টোটাল 13টি প্রশ্ন তোমাদের জন্য আমি দিয়েছি। পুষ্পাক্ষ, পুষ্পমঞ্জুরি, দেখো শুরু করে একেবারে মোট টোটাল 13টি প্রশ্ন। এর বাইরে আসলে পড়ার প্রয়োজন পড়ে না, টেস্ট পরীক্ষার জন্য কাজে লাগবে, পাশাপাশি হচ্ছে মূল পরীক্ষা, মূল সাজেশন তো এসএসসি 25কে কেন্দ্র করে, এর মধ্যে তোমার মডেল টেস্ট দিবা, তুমি এই সাজেশন ফলো করো, টেস্ট পরীক্ষা দিবে, সাজেশন ফলো করো, আর কিচ্ছু লাগবে না। আচ্ছা, ক্ষয়ের জন্য প্রশ্ন আমরা শিখবো হচ্ছে এখানে 11টি, ম্যাক্সিমাম ক্ষয়ের জন্য 11টি প্রশ্ন আমি দিয়েছি। তাহলে ক্ষয়ের জন্য যে প্রশ্নগুলো আছে দেখতে পাচ্ছ একবার শেষ মুহূর্ত পর্যন্ত দেখো, স্বপরাগায়ন ও পরপরাগায়নের মধ্যে পার্থক্য লিখো, পরপরাগায়নের পরাগ রেণুর অপচয় বেশি হয় কেন, ধোতরা ফুলে কি ধরনের পরাগায়ন হয় ব্যাখ্যা করো। টোটাল প্রশ্ন হচ্ছে এখানে 11টি, টোটাল প্রশ্ন 11টি, এটা শেখার কোনো বিকল্প নাই। এরপরে দেখো পরবর্তী সৃজনশীলের জন্য দুটি প্রশ্ন, রাজশাহী এবং যশোর বোর্ডের 24-এর প্রশ্ন, ঢাকা যশোর কুমিল্লা 23-এর প্রশ্ন এবং সর্বশেষ রাজশাহী চট্টগ্রামের হচ্ছে 21-এর দুটি প্রশ্ন। 8টার বেশি কিন্তু আমি দেই নাই, প্রত্যেকটা অধ্যায় থেকে 8টি করেই প্রশ্ন। এবার আমি আসলাম 12 অধ্যায়, খুবই ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়, জীবের বংশগতি এবং হচ্ছে বিবর্তন।
সম্পূর্ণ অধ্যায়টা পড়ে ফেলো একবার। রিডিং না পড়লে তুমি পরবর্তীতে ধরতে পারবে না, মানে তোমার জন্য শেখাটা কিন্তু খুব একটা বেশি লাভ হবে না। দেখো অ্যালিল কাকে বলে, বংশগতি কাকে বলে, এবার নিউক্লিওটাইড কাকে বলে, অটোজম কি, কালার ব্লাইন্ড কি, এখান থেকে শুরু করে টোটাল প্রশ্ন হচ্ছে মোট 14টি। টেস্টটা আগে দিচ্ছি বলে প্রশ্ন একটু বেশি হচ্ছে, অনেকে বেশি মনেই করতে পারো, 6টা 7টা করে কিন্তু দেওয়া যায়, কিন্তু সেটা একদম পরীক্ষার আগে। এগুলো তোমাকে শিখতেই হবে এই প্রশ্নগুলো। এরপরে ক্ষয়ের জন্য প্রশ্ন দেখো, ক্ষয়ের জন্য প্রশ্ন এখানে একটু বেশি। বিবর্তন তত্ত্বের ভিত্তিতে কিভাবে নতুন প্রজাতির সৃষ্টি হতে পারে, রক্তের লোহিত রক্তকণিকায় এক অস্বাভাবিক অবাঞ্ছ বা বলছে অবস্থাজনিত রোগ কোনটি ব্যাখ্যা করো, প্রাকৃতিক নির্বাচন মতবাদ কি ব্যাখ্যা করো, জৈব বিবর্তন কি শুরু করে একবার লাস্ট পর্যন্ত ডিএনএ কে বংশগতির রাসায়নিক ভিত্তি বলা হয় কেন। এই প্রশ্ন হচ্ছে 11টি, সরি প্রশ্ন হচ্ছে 12টি টোটাল দেখতে পাচ্ছি আমরা এই অধ্যায় থেকে। এবং সৃজনশীল আগের মতোই বরাবর প্রশ্ন হচ্ছে দেখো এখানে 8টি প্রশ্ন আগের মতোই, রাজশাহী যশোর 2024-এর প্রশ্ন, ময়মনসিংহ বোর্ড 23, ঢাকা যশোর দিনাজপুর চট্টগ্রাম কুমিল্লার 21-এর প্রশ্ন। 8টার বেশি প্রশ্ন কিন্তু হবেই না। আচ্ছা, এরপর দেখো অধ্যায় 8 চলে আসলাম রেশন প্রক্রিয়া। এই অধ্যায়টা তুলনামূলকভাবে সবচেয়ে সহজ অধ্যায় আমার কাছে মনে হয়, আমার কাছে ভালো লাগে এই অধ্যায়টা পড়তে। আচ্ছা, সম্পূর্ণ অধ্যায়টি একবার রিডিং পড়ার পর আমরা কয়ের জন্য শিখবো মোট 10টি প্রশ্ন, নেফ্রন কি এবং লাস্ট হচ্ছে রেশনতন্ত্র কি, এই মোট 8টি প্রশ্ন। হাইলাম কি, ডায়ালাইসিস কি, এবার আছে ইউরোক্রোম কি, রেশন বা রেশন পদার্থ কি, রেশন কি আর রেশন পদার্থ কি একই কথা। আচ্ছা, এরপরে হচ্ছে দেখো এখানে কিন্তু খ হবে, এটা কিন্তু খ হবে, তোমরা বুঝে নিবা। ক্ষয়ের জন্য প্রশ্ন হচ্ছে দেখো এখানে প্রশ্ন হচ্ছে 11টি, এইটা খ হবে, তোমরা বুঝে নেবে এটা কিন্তু খ হবে। তাহলে এখানে প্রশ্ন কিন্তু 11টি, এই 11টি প্রশ্ন তোমার জন্য ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে। এর বাইরে থেকে আসবে না, শিওর থাকো। এর বাইরে থেকে আসলে সৃজনশীলে সেই টপিকটা তোমার পড়া হয়ে যাবে, অর্থাৎ সৃজনশীল দিয়েও তুমি সেটা আনসার করতে পারবে, ভয়ের কোনো কিছু নাই। তাহলে এবং এখানে 3 নম্বর কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, টিস্যু ম্যাচ বলতে কী বোঝে, ইদানিং পরীক্ষায় বেশি আসে, মানে কিডনি স্থাপন করার ক্ষেত্রে এটা খুব বেশি আসে ইদানিং পরীক্ষায়। তাহলে 11টি প্রশ্ন তোমরা শিখে ফেলো, একেবারে 1 থেকে 11টি স্ক্রিনশট দিয়ে রেখে এখন থেকে লেখা শুরু করে দাও, হয়ে গেল আলহামদুলিল্লাহ। এবার দেখি আমরা সৃজনশীল গ প্লাস ঘ এর জন্য এখানে প্রশ্ন দেখতে পাচ্ছ মোট এখানে 8টি বরাবরের মতোই, 8টার বেশি কিন্তু হবে না। 24 সালে এই অধ্যায় থেকে 3টা প্রশ্ন আসছে। এখন দেখবো আমরা পরের যে অধ্যায়টা, সেই অধ্যায় হচ্ছে 14 অধ্যায়। এই অধ্যায়টা তুলনামূলকভাবে সহজ, এটা দিয়ে শুরু করতে পারো, সমস্যা নাই। এখান থেকে অনেক সময় সম্পূর্ণ প্রশ্ন না দিলে গ অথবা ঘ দিবে অথবা ক এবং খ দিবে, অর্থাৎ 14 এবং 13 অধ্যায় দুটো পড়ে রাখা অবশ্যই যুক্তিসঙ্গত। এখানে কয়ের জন্য প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রশ্ন হচ্ছে মোট 10টি। আবার ক্ষয়ের জন্য প্রশ্ন, এখানে কিন্তু খ হবে, এটা কিন্তু খ হবে, আলটিমেটলি খ চেঞ্জ করা হয় নাই, এখানে দুইবার খ হয়েছে, এটা কিন্তু খ হবে, বুঝে নিবা। আর যে লাইগেস বলতে কি বোঝো, জীব প্রযুক্তি বলতে কি বোঝো, টিস্যু কালচার বলতে কি বোঝো, এখান থেকে শুরু করে টোটাল 9টি প্রশ্ন, এটা হচ্ছে ক্ষয়ের জন্য খ।
এরপর দেখবো সৃজনশীল প্রশ্ন বরাবরের মধ্যে হচ্ছে সেই 8টি। এখান থেকে 24 সালের প্রশ্ন দেখো 5টা আসছিল, 5টি 24 সালে এই অধ্যায় থেকে পরীক্ষায় প্রশ্ন আসছে। এবং উপরের কোনো একটা অধ্যায় বাদ দিতে চাইলে তোমাকে 3, 4 এবং 10 পড়তে হবে, যেটা আগে বলে দিয়েছিলাম। 3, 4 এবং 10 তোমাকে পড়তে হবে। এই অধ্যায়গুলোর ক খ সৃজনশীলগুলো নিয়েও কিন্তু আমি শেষে আর একটা ভিডিও করবো, পরীক্ষার আগে তোমরা পেয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্টস করে জানাতে পারো। সবাই অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।